হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যদিও এরকম ভিডিও কোনোদিন এর আগে করিনি, তবে একটা গেম খেলবো আমরা বাড়ির সবাই মিলে। তো গেমটা কি সেটা আগে বুঝিয়ে দিই, যদিও এটা আমার থেকে আসা নয়, এটা আমি ইউটিউবে ফেসবুকেই দেখেছি, একটা নতুন ট্রেন্ড, তো মনে হলো আমরা ট্রাই করি। তো এটা একটা কাঁচের গ্লাস আছে, দেখতেই পাচ্ছ, তার মধ্যে ভর্তি জল আর নিচে আছে একটা লেবুর টুকরো। এবার গেমটা হচ্ছে এটাই, কোনো বাইরের কোনো কিছু ইউজ না করে শুধুমাত্র হাতের সাহায্যে এই গ্লাসের ভেতর থেকে লেবুটাকে বার করতে হবে, কিন্তু জল একদম বাইরে পড়বে না। তো চলো বাড়ির হেড অফ the family যে বাবাকে দিয়ে এটা খেলাটা স্টার্ট করবো। আর তার থেকে বড় কথা হচ্ছে যে এই যে যে এটা করতে পারবে কর করে পাঁচশো টাকাটা তার, যদি এটা ফিরে আমার কাছেই আসবে। যাই হোক, চলো গেমটা স্টার্ট করি। এই যে বসে পড়েছে বাবা, বাবাকে দিয়ে স্টার্ট করছি। আর এই যে পাঁচশো টাকাটা এখানে থাক, জানি না এটা কার পকেটে যাবে। তো চলো রেডি,
হয় না আমি পারবো, তবুও চেষ্টা তো একটু করতে হবে। আমাকে যখন হ্যাঁ কম্পিটিটর হিসেবে রেখেছে একজন, তা দেখছি চেষ্টা করে, তবে মনে হয় না পারবো এটা, কেন আমার কাছে এটা অসম্ভবই লাগছে এখন অবধি।
না
আমি কোনো মানে কোনো এটা নিশ্চয়ই কোনো কায়দা করে বের করতে হবে, সে আমি কায়দাটা আমার সেটা বুঝতে পারছি না কি করতে হবে।
ট্রাই করো, ট্রাই করো, হবে হবে।
সুতরাং এই যে আঙুল তো আমার ঢুকবেই না, দুটো আঙুল দিয়ে বের করা যাবে না, তিনটে আঙুল মিনিমাম ঢোকাতে হবে, কিন্তু ঢোকাতে গেলেই জল পড়ে যাবে। সুতরাং এটা চেষ্টা করাটা বৃথাই মনে হচ্ছে, চেষ্টা করা না করাটাই ঠিক। আমি সারেন্ডার করে উঠে গেলাম।
এই যে এখন মাতাশ্রী বসেছে, মণিমা বসেছে, নেক্সট নাও নাও।
চালু শুরু আরম্ভ।
দেখি পারবো কিনা।
হ্যাঁ হ্যাঁ পারবে, ট্রাই করবে।
তোর বাবা তো পারলো না, আমি কি পারবো?
হ্যাঁ পারতেই পারো। পাঁচশো টাকা তোমার পকেটে, পাঁচশো টাকা তোমার পকেটে।
এ বাবা, এ জল উঠে যাচ্ছে, জল উঠে যাচ্ছে, জল উঠে যাচ্ছে, জল উঠে যাচ্ছে,
জল ফেলা যাবে না বাইরে।
জল তো পড়েই যাচ্ছে।
ইয়ে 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 পড়েছে জল?
জল পড়েছে নাকি এখনো অবধি?
এ পড়ে
হ্যাঁ
এই যা জল পড়ে গেছে, হবে
গেছে, হবে না।
যা,
না,
হবে না, হবে না।
আমি বললাম না হবে না, জল পড়ে যাবে।
হবে না।
এই যে বসেছে মহারাজ, এখন চালু শুরু আরম্ভ। পাঁচশো টাকা তোমার পকেটে যেতে দেবো না।
পাঁচশো টাকা তো আমি
করো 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 করো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করো,
পাঁচশো টাকা তো আমিই নেবো।
আচ্ছা দেখা যাক।
জল পড়লে হবে না, বাইরে জল পড়লে হবে না।
তো ইয়ে টুথপিক দিয়ে হবে না?
কোনো টুথপিক টুথপিক কিছু না, শুধু হাতের ইয়েতে, হাতে কিন্তু আঙুল ছাড়া বাইরের কোনো প্রপস ইউজ করা যাবে না।
না না, হাতেই তো টুথপিকটা থাকবে তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে যতই মাথা খাটিয়ে ফেলো, সে আবার কি।
তাহলে জলটা খেয়ে নিলে হবে না?
হ্যাঁ খেলে খাওয়া মানে তো বাইরেই চলে যাওয়া।
জল কেন বাইরে কোথায় গেল? বাইরে তো পড়ছে না, ওটা তো আমার পেটে চলে যাচ্ছে।
হ্যাঁ জলটা গ্লাসেই থাকতে হবে, জল পেটে বাইরে কোথাও রাখা যাবে না, জলটা গ্লাসেই থাকবে। তাড়াতাড়ি করো, পাঁচশো টাকাটা তাকিয়ে আছে।
এটা এটাতে তো আঙুল পৌঁছাচ্ছেই না, তো জল তো জল পড়েই যাবে তো।
হবে হবে, এত বড় বড় আঙুল ওখানে পৌঁছাবে না, পড়ে গেলে পাঁচশো টাকা আমার। তাড়াতাড়ি।
এখন কিন্তু জল পড়েনি। হ্যাঁ,
ঠিক আছে, সেটা তো আমরা দেখছি, দর্শক বসে আছি।
দুটো আঙুল দিয়েও তো জল, এ তো একটু দুটো আঙুল একটুখানি ঢোকানোতেই তো উঠে যাচ্ছে জল।
একটু ব্যালেন্স করে করো, হয়ে যাবে।
দেখি তাহলে একটা অন্যরকম ভাবে ট্রাই করি। গ্লাসটা ঘোরালে হবে?
কিছু গ্লাস টাস কিছু ধরা যাবে না, বলছি শুধু হাত ব্যবহার করে।
তাহলে দেখি হয় নাকি, একটা রকম ভাবে চেষ্টা করি। এই তো মনে হচ্ছে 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 মনে হচ্ছে।
হোক হোক,
হচ্ছে, বলো, হচ্ছে হচ্ছে হচ্ছে, চালিয়ে যাও, চেষ্টা চালিয়ে যাও, হচ্ছে হচ্ছে,
জল কিন্তু বাইরে ফেলা যাবে না। এই জল পড়ে
এই যা,
যা হবে না।
গেছে, হবে না। তাহলে কাছাকাছি গেছি, চলো চলো।
হ্যাঁ
তাহলে কি অর্ধেক টাকা পাবে?
হ্যাঁ অর্ধেক উঠেছিল তো, অর্ধেক টাকা পাবে, তাহলে ফিফটি ফিফটি।
হ্যাঁ, তাহলে অর্ধেক টাকা পাবে।
হ্যাঁ
এইবার গেমের ওনার বসেছে, দেখা যাক।
পাঁচশো টাকাটা আমার দিকে যাবে, স্বাভাবিক। সবাই ট্রাই করলো দেখি।
ঠিক করে করবি, চেষ্টা চালিয়ে যাও, হবে হবে হবে।
এ আমি তো এরকম ভাবেই করছিলাম।
না এরভাবে করলে হবে না। এই তো হবে হবে হবে, চালিয়ে যাও চালিয়ে যাও চালিয়ে যাও চালিয়ে যাও। আসছে আসছে, উঠছে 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 উঠছে, এই
এই তো হয়ে গেছে, হয়ে গেছে, যা।
ভারী আসছে আর চলে যাচ্ছে, বাট এই করেই হবে।
যা,
এই এইবার হবে, এই যা।
আবার নেমে
তাহলে হ্যাঁ
জল পড়ছে না তো?
গেছে, আবার নেমে গেছে।
হ্যাঁ, জল পড়ছে কিনা দেখতে হবে।
হ্যাঁ জল পড়লে হবে না, হবে না, হবে না। হচ্ছে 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 হচ্ছে, চালিয়ে যাও চালিয়ে যাও চালিয়ে
হচ্ছে, এই হয়ে গেছে, যা। হচ্ছে হচ্ছে, এই
এসে চলে
যা,
যা।
যাচ্ছে।
আবার চলে গেল।
জল বাইরে পড়ে না যেন, খুব সাবধান কিন্তু, জল পড়ে গেলে হবে না কিন্তু, জল পড়ে গেলেই ডিসকোয়ালিফাই, জল পড়ে গেলেই ডিসকোয়ালিফাই।
হচ্ছে হচ্ছে,
ইয়ে একটু জল পড়েনি বাইরে।
হ্যাঁ।
ইয়ে বাবা, এই নোটটা যেন আমার দিকে তাকিয়েছিল।
হচ্ছে।
যদিও গেমটা আমি দিয়েছি অবশ্যই।